ভ্রমণ পিপাসু বাঙালির কাছে ঘুরতে যাবার কথা হলে প্রথমে মাথায় যেটি আসে সেটি হলো দীপুদা, মানে দীঘা, পুরী আর দার্জিলিং। তো তারই মধ্যে আজ আমি যেতে চলেছি পুরী।
তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো চলো নতুন আরেকটি ভিডিও নিয়ে স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি পুরী। তো আমাদের গাড়ির নাম্বার হচ্ছে one two eight three seven up Puri superfast express. তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের ট্রেন আছে দশটা চল্লিশে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে পৌনে নটা মতন। তো তাড়াহুড়ো করে এখন টোটোয় করে যাবো, টোটোয় করে গিয়ে লিলুয়া স্টেশনে যাবো। লিলুয়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে হাওড়া, তারপরে তেইশ নম্বর প্ল্যাটফর্মে দেবে আমাদের ট্রেন। সেই তেইশ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলবো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। আগে যে পুরী গেছি, পুরীতে তোমার বাসের রিভিউ পুরোটা সবটা দিয়েছি। এবারে আমি যাচ্ছি ট্রেনে। মানে পুরীতে আমি ছবার গেছি, ছবারের পর এবারে যাচ্ছি সাতবার। মানে এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি কিনা পুরীতে ট্রেনে করে যাচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো চলো হাওড়া স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি তেইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আর এখন টাইম হচ্ছে নটা বেজে ছাপ্পান্ন মিনিট। আর আমার পাশে যে লাইনটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে জেনারেল বগির লাইন। আর আমরা টোটাল জার্নি করব নয় ঘন্টা তিরিশ মিনিট। আর পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনটি মোট নয়টি স্টপেজ দেবে। হাওড়া থেকে ট্রেনটি রাত্রি দশটা বেজে চল্লিশ মিনিটে ছাড়বে এবং পুরী পৌঁছাবে পরের দিন সকালে সাতটা বেজে দশ মিনিটে। হাওড়া থেকে ট্রেনটি ছাড়ার পর প্রথম স্টপেজ দেবে খড়গপুরে বারোটা বেজে তেরো মিনিটে।
দেখতেই পাচ্ছ এখানে একটি আয়না আছে, আর এখানে হচ্ছে মোবাইল চার্জ দেওয়ার জায়গা, আর তার সাথে হচ্ছে তোমার লাইট অফ অন সুইচ, আর এখানে একটি লাইট, আর তার সাথে আছে পাখা। আর এই সাইডটা, এই সাইডটি হচ্ছে তোমার হচ্ছে হ্যাঙ্গার, মানে যেখানে হচ্ছে তোমার জামা রাখার জায়গা বা ব্যাগ ঝুলিয়ে রাখার জায়গা। আর এই সাইডটি হচ্ছে তোমার বোতল রাখার জায়গা, এরকম করলে যেখানে জলের বোতল রাখতে পারবে। আর এই হচ্ছে সিট, এইখানে একটা, আর এই সাইডে একটা, মিডিলে আছে মিডিল বার্থ, আর এই নিচে নিচে।
জয় জগন্নাথের নাম নিয়ে আজকের মতন যাত্রা শুরু করলাম শ্রীক্ষেত্র পুরী ধামেতে। তো যাই হোক, ট্রেনটি তার নির্দিষ্ট সময় তার গন্তব্যে পৌঁছানোর জন্য ছেড়ে দিয়েছে। আর আজ আমরা চারশো নিরানব্বই কিলোমিটার অতিক্রম করে পৌঁছাবো পুরীতে। গুড মর্নিং বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে দেখি ট্রেন ছুটে চলেছে পুরীর উদ্দেশ্যে। তো ট্রেনটি তার নির্দিষ্ট টাইমে ছুটে চলেছে এবং ট্রেনের স্পিড যদি বলি তাহলে পার ঘন্টায় একশো বা একশো এক কিলোমিটারে চলেছে। তো এর পরের আমাদের স্টপেজ দেবে খুর্দা রোড জংশন। তো আমরা এখন চারশো ছাপ্পান্ন কিলোমিটার অতিক্রম করে পৌঁছালাম খুর্দা রোড জংশন। তো আর দুইটি স্টেশন স্টপেজ দেওয়ার পর আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যের শেষ স্টপেজ পুরী।
তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি পুরীতে। আর একটি বড় বিষয় হলো, ট্রেন আমাদের দশ মিনিট আগেই পৌঁছে দিয়েছে পুরী প্ল্যাটফর্মে। তো এটি দেখে আমরা সবাই খুশি হলাম। তো আমরা এবার পুরী স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে তোমরা অটো বা ম্যাজিক গাড়ি করে পৌঁছে যেতে পারো পুরীর স্বর্গদ্বার। আরও কম খরচে যেতে চাইলে ছোটো ছোটো বাস আছে, তাতে কম খরচেও যেতে পারো। তো আমরা ছজন আছি যেহেতু, তাই আমরা অটোয় করে চললাম পুরী স্বর্গদ্বারের সামনে। তো ওইখান থেকেই আমাদের হোটেল আছে, হোটেলের নাম হলো নিরালা। তো এই হোটেলটি আমরা বুক করেছিলাম হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে, যা কিনা কম খরচেই হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।